হ্যালো আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। প্রত্যেক দিনের মতো আজকেও আছে online market থেকে কিছু নতুন কালেকশন নিয়ে। এগুলো চিকেন কারি কালেকশন, এগুলো দোকানে কমে যা গেছে, এই জন্য আজকে কমে যাওয়ার জন্য অফার প্রাইস থাকবে আজকে। এগুলো দামটা থাকবে একবারে সীমিত। এগুলো দোকানে খুচরা বিক্রি করি তিনশো থেকে তিনশো পঞ্চাশ টাকা গজ, আজকে দাম থাকবে অনলি পাইকারি দাম দুইশো বিশ টাকা, সরি দুইশো টাকা গজ। যাই যেটা নেবেন স্ক্রিনশট পাঠাবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো খোলা আছে, ওখানে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে এই কাপড়গুলো আপনি নিতে পারবেন। এগুলো কিন্তু আড়াই হাত বহর সুতি চিকেন কারি কালেকশন, ঠিক আছে? আবারও বলে দিই, আড়াই হাত বহর সুতি চিকেন কারি কালেকশন। এগুলো দিয়ে জামা, শাড়ি, লেহেঙ্গা, গোল জামা, ফ্রক, টপস সবকিছু তৈরি করতে পারবেন, ব্লাউজ। এগুলো কিন্তু চিকেন কারি। দামটা কিন্তু আবারও বলে দিচ্ছি, দোকানে বিক্রি করি তিনশো থেকে তিনশো পঞ্চাশ টাকা গজ, আর পাইকারি দাম থাকবে অনলি দুইশো টাকা গজ। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ ইমো খোলা আছে, ওখানে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে এই কাপড়গুলো আপনি নিতে পারবেন। আর সরাসরি কেউ যদি শপে আসতে চান, শপে আসতে পারবেন। দোকানের লোকেশনটা হচ্ছে বগুড়া সদর আল-আমিন রেলওয়ে মার্কেট, দোকান নাম্বার চুয়াল্লিশ পঁয়তাল্লিশ। সরাসরি শপে এসেও এই কাপড়গুলো আপনি নিতে পারবেন। আবার যদি বলেন যে না, আমি বাসায় বসে থেকে কাপড় নেব, বাসায় বসে থেকে কাপড় দেখবেন, বাসায় বসে থেকে কাপড় হাতে নেবেন, এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না। পার্সেল হাতে পাবেন, তারপরে টাকা দিবেন। দাম কিন্তু অনলি দুশো টাকা গজ। এই যে দেখেন, এই যে। আর আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। প্রত্যেক দিন প্রত্যেক নিয়ত আমরা নতুন নতুন কালেকশনের ভিডিও ছেড়ে থাকি। এই যে দেখেন, এগুলো কিন্তু সুতি চিকেন কারি, এগুলো সারা বছরই চলে, ঠিক আছে? এগুলো গরম আর শীত নাই, এগুলো সুতি কাপড় সারা বছরই চলে, খুব আরামদায়ক কাপড় এগুলো। আর নিলে একটু দ্রুত দ্রুত অর্ডার করবেন, কাপড় অল্প অল্প পরিমাণে আছে। এই যে দেখেন। আজকের ভিডিওটাই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।